যার ঘরে কন্যা সন্তান আছে আল্লাহ তাআলা তার রিজিক নিজ হাতে বাড়িয়ে দেন। এটাই হচ্ছে কন্যা সন্তানের রহমত। প্রতিটা ঘরের কন্যা সন্তানই কিন্তু তার বাবার রাজকন্যা। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িটা কিন্তু বিয়ে বাড়ির রূপে সেজে উঠেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. বেশ অনেকদিন পর আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে এলাম। আপনারা অনেক বেশি চিন্তিত আমাকে নিয়ে, কোথায় আছি কেমন আছি, বারবার মেসেজ দিচ্ছেন ইনবক্সে। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছেন আমি কেন এত ব্যস্ততার মধ্যে আছি আর কেন আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকতে পারছি না। পুরা বাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে আর এই সাইডটাতে কিন্তু দোলনাটা রাখা হয়েছে। এখানেও কিন্তু খুব সুন্দর একটা মনোরম পরিবেশ তৈরি করা হয়েছে। এই জায়গাটা করা হয়েছে ওয়েটিংয়ের জন্য, এখানে বসার ব্যবস্থা করা হবে। নিচে হচ্ছে, ক্যামেরাতে আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। লাইটিং করার পর আরও বেশি সুন্দর লাগছিল। আপনারা যারা সেই প্রথম থেকে আমার সাথে আছেন তারা তো জানেন আমার ছোট্ট একটা পরী আছে। তো আমার পরীটার কিন্তু আজকে মেহেদী সন্ধা, সেজন্যই কিন্তু বাড়িটা এত সুন্দরভাবে আলোকিত হয়ে উঠেছে। মাশাল্লাহ, বিয়ে বাড়ির সাজে কিন্তু বাড়িটা ভীষণ সুন্দর লাগছে, তাই না? আপনারা সবাই দোয়া করবেন আমার আরিয়ানার জন্য। আজকে আমার আরিয়ানার মেহেদী সন্ধা, আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমার আজকের এই ভিডিওটা ছিল উনিশ তারিখের, তো উনিশ তারিখে ওর মেহেদি ছিল। হঠাৎ করে ডেটটা ফিক্সড হয়েছে, অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে আমরা সব কিছু রেডি করার চেষ্টা করেছি। একটা বিয়ে বাড়িতে তো আর কম আয়োজন থাকে না, মিলিয়ে ঝিলিয়ে আমরা এক সপ্তাহ সময় পাইনি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমাদের আজকে মেহেদি সন্ধ্যা। তো ভাবলাম আপনাদের সাথে এত বছর ধরে আছি, আপনাদেরকে কিছু একটা আপডেট তো দিতেই হবে। আমার আরিয়ানা যে আজকে মেহেদি পরবে এটা আপনাদের সাথে একটু ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করব, সেজন্যই এই ভিডিওটা করছি। মাশাআল্লাহ, বাড়িটা কিন্তু আলোয় আলোকিত হয়ে উঠেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এই হচ্ছে আরিয়ানার শ্বশুরবাড়ি থেকে ডালা চলে এসেছে। সব হলুদের ডালা, মেহেদির ডালা, বিয়ের ডালা এবং হচ্ছে যারা মুরব্বীরা আছেন তাদের ডালা, একটা চকলেটের ডালা, সব ধরনের ডালাগুলো সাজিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আরিয়ানার এটা হচ্ছে মেহেদির ডালা। মেহেদির ডালাটা খুলে নিচ্ছে, মেহেদির শাড়িটা পরবে, রেডি হয়ে নিবে। মেহেদি আর্টিস্টও চলে এসেছে অলরেডি মেহেদি পরানোর জন্য। আমরা কিন্তু খুব বেশি দিন হয়নি যে এই জায়গায় শিফট হয়েছি, এরপরে আবার বিয়ের ধুম লেগেছে। বুঝতেই তো পারছেন কি পরিমাণ পেরেশানিতে আছি সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে সম্পন্ন হয়েছে, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আরিয়ানার হলুদের ডালা, মেহেদির ডালা, বিয়ের ডালা এবং সব কিছু এখানে আছে। আপনাদের সাথে যতটুকু শেয়ার করা সম্ভব হচ্ছে শেয়ার করে দিলাম। এবং আমার বেআইন বাড়ি থেকে কিন্তু খুব সুন্দর করে ডালা সাজিয়ে সব কিছু নিয়ে এসেছে। আর এই যে এখানে হচ্ছে আরিয়ানা মেহেদি আর্টিস্টের কাছে মেহেদি পরে নিচ্ছে। মাশাল্লাহ, মেহেদির শাড়িটা পরে কিন্তু আমার মেয়েকে সত্যিই পরে লাগছে। সবাই মাশাল্লাহ বলবেন, সবাই দোয়া করবেন আমার আরিয়ানার জন্য, যেন ও নতুন জীবনে অনেক সুখী হতে পারে এবং সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারে। এটাই শুধু আমার চাওয়া। আমি চাই আমার মেয়ে এমন একটা বউ হয়ে উঠুক যেন সবাই ওকে ভালোবাসে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। আপনারাও দোয়া করবেন। এই যে আমার মেয়ে কিন্তু সুন্দরভাবে মেহেদি আর্টিস্টের কাছে মেহেদি পরে নিচ্ছে, মাশাআল্লাহ। আমার বেআইন কিন্তু আজকে মেহেদির ডালা নিয়ে এসেছে। তো দুপুরের খাবারে ছিল তেহারি, ডিমের কুরমা। আসলে আমি এত ব্যস্ততার মধ্যে আছি, ক্যামেরাটা যে অন করব ওইটাই আমি ভুলে যাচ্ছি। তো বিকেলের নাস্তায় যা আয়োজন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে কিন্তু বউ শাশুড়ি মিলে ফটোশ্যুট করে নিচ্ছিল। আমিও একটু ভাবলাম আমার ক্যামেরায় ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করে দেই। আরিয়ানাকে মেহেদির সাজে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার রাজকন্যাটা কিন্তু আর দুই দিন পরেই পরের ঘরে চলে যাবে। আমি কিন্তু ক্যামেরাটাও অন করতে পারছি না, ওইরকমভাবে আপনাদের সাথে ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করব সেরকমও পারছি না। আমার রাজকন্যার শাশুড়ির পছন্দ কিন্তু মাশাল্লাহ বলতেই হবে। উনি ওনার বৌমার জন্য কিনতে কিন্তু কোনো কৃপণতা করেনি। আর প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে আমার মেয়েকে কোনটাতে মানাবে উনি সব নিজের হাতে পছন্দ করে কিনেছে, আলহামদুলিল্লাহ। আপনারাও সবাই দোয়া করবেন এভাবেই যেন আমার মেয়েটা সব সময় ভালো থাকতে পারে। আমি আপনাদের কাছে আশা করব আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার ভিউয়ার্স যারা আছেন, আমার আপু ভাইয়ারা যারা আছেন, আমার সাথে যারা আছেন, সবাই আমার মেয়ের খুশি দেখে খুশি হবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
মেহেদির দিন পর্যন্ত আমি ক্যামেরাটা অন করতে পারছিলাম, যতই দিন যাচ্ছিল ততই যেন আমি ক্যামেরাটা আর অন করতে পারছিলাম না। কোনো কিছুতেই মনে হয় যেন আমার মন বসছিল না যে ক্যামেরা অন করে ভিডিও করব, এই ধরনের কিছু আমার মন চাইছিল না। সেজন্য আমি আপনাদের সাথে কতটুকু কি ভিডিওতে শেয়ার করতে পেরেছি জানি না।